আমি গতকালকে এক ভিডিওতে বলেছিলাম যে গতকাল বুধবার পাকিস্তানের যে হম্বিতম্বি ছিল ভারতের আগের রাতে জঙ্গি আস্তানা গুঁড়িয়ে দেওয়ার পর, তাতে মনে হচ্ছিল যে বুধবার দিবাগত রাতে অর্থাৎ গতকাল রাতেই পাকিস্তান ভারতের বিভিন্ন স্থানে হামলা করবে। আমি আজকে দিনের আরেকটি ভিডিওতে আবার বলেছি যে না, হামলা করতে দেখা যায়নি। কিন্তু সর্বভারতীয় গণমাধ্যম, বিভিন্ন গণমাধ্যম বলছে যে পাকিস্তান গত রাত থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত সেই চেষ্টাটি করেছিল। দুষ্ট পাকিস্তান, নষ্ট পাকিস্তান, তারা কি পিছু হটে? তারা পিছু হটবে না। খবর বলছে যে অপারেশন সিঁদুরের পরেই ভারতের একাধিক সেনা ছাউনিতে হামলার পরিকল্পনা করেছিল পাকিস্তান, কিন্তু ভারতীয় সেনাবাহিনীর তৎপরতায় তা বানচাল করে দেওয়া গেছে। উল্টো পাকিস্তানেরই কয়েকটি জায়গায় এয়ার ডিফেন্স রাডার সিস্টেম ধ্বংস করে দিয়েছে ভারত। বৃহস্পতিবার বিবৃতি জারি করে একথা জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। সরকারি সূত্র জানিয়েছে, বুধবার রাতে এবং বৃহস্পতিবার সকালে ভারতের কয়েকটি জায়গায় সেনা ছাউনিতে ড্রোন এবং মিসাইল হামলার ছক কষেছিল পাকিস্তান। তার মধ্যে রয়েছে শ্রীনগর, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা এবং চণ্ডীগড়। কিন্তু পাক সেনার এই পরিকল্পনা ব্যর্থ হয়েছে। বৃহস্পতিবার সকালে ভারতীয় সেনাও তার জবাব দিয়েছে। তাতে লাহোর সহ পাকিস্তানের একাধিক জায়গায় এয়ার ডিফেন্স রাডার সিস্টেম ধ্বংস করে দেওয়া হয়েছে। এ কাজে integrated counter U S grid system ব্যবহার করেছে ভারত। অর্থাৎ পাকিস্তান তাদের হামলা পরিকল্পনা থেকে, পাল্টা আঘাত করা থেকে পিছু হটেনি। যে কোনো সময় তারা হামলা করবে, কিন্তু বারবার এরকম ব্যর্থ হতে পারে। এদিকে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গতকাল রাতেও রাতভর গোলাগুলি হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে ভারতীয় সেনাবাহিনী এ খবর জানিয়েছে। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে থেকে সেই বিবৃতিতে বলা হয়, রাতের বেলা জম্মু ও কাশ্মীরের কুপওয়ারা, বারামুলা, উরি ও আখনুর এলাকার উল্টো দিকে নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানি সেনা চৌকি থেকে বিনা উস্কানিতে ছোট অস্ত্র থেকে গুলি ও কামানের গোলাবর্ষণ করা হয়। ভারতীয় সেনারা সে অনুযায়ী জবাব দিয়েছে বলেও ওই বিবৃতিতে বলা হয়। অর্থাৎ পাকিস্তানের উস্কানি জারি আছে। আমি দিনে আজকে দিনে আরেক সময়ের এক ভিডিওতে বলেছিলাম যে পাকিস্তান পারমাণবিক শক্তিসম্পন্ন দেশ, কিন্তু যুদ্ধ পরিচালনা করতে তো অর্থের প্রয়োজন, সেই অর্থ পাকিস্তানের নেই, এটি সত্য।
পাকিস্তান ভারত যুদ্ধ, এর আগে যুদ্ধগুলো শুধুমাত্র অর্থনৈতিক কারণে সংক্ষিপ্ত হয়েছিল, এবারও যুদ্ধ হবে। কিন্তু যুদ্ধটা কেন হবে? যদি পেছনে কোনো শক্তিশালী কেউ দাঁড়িয়ে যায়। আমার মনে হয়, আমি ধারণা করছি পাকিস্তানের পেছনেও দাঁড়িয়ে গেছে। আপনারা রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা দেখেন, যে ইউক্রেনের মতো একটা দুর্বল শক্তির দেশ রাশিয়ার মতো প্রবল প্রতাপশালী দেশের সাথে দিনের পর দিন প্রায় দুই তিন বছর যাবৎ যুদ্ধ করে যাচ্ছে। এর কারণ মার্কিন বিলিয়ন বিলিয়ন ডলার ইউক্রেনের পেছনে বিনিয়োগ। ঠিক তেমনি দুর্বল দরিদ্রতম পাকিস্তানের পেছনেও এমন বিনিয়োগকারী আসতে পারে, আসাটা অস্বাভাবিক কিছু নয়। সেই কারণে যুদ্ধটা নিশ্চিত, কারণ পাকিস্তানের উস্কানি সেটিই বলছে। অপারেশন সিঁদুর ভারত এটিকে যুদ্ধ বলছে না, এখনো পর্যন্ত যুদ্ধ বলছে না। তারা বলছে যে জঙ্গিদের জঙ্গিবাদ দমনে তাদের একটা ইনিশিয়েটিভ, সেই ইনিশিয়েটিভের পাল্টা আঘাত পাকিস্তান নিশ্চিত করবে। আমি গতকালকেও বলেছিলাম বা আজকেও বলেছি যে তারা ম্যাপিং করছে, ম্যাপিং তো করছে বটেই, সেই সাথে তারা গতকাল রাতে আজকে ভোরে হামলার চেষ্টা করেছিল এবং আরও হামলা করবে। অর্থাৎ ভারত পাকিস্তান যুদ্ধটা নিশ্চিত। একই সাথে বাংলাদেশও টার্গেটে, বাংলাদেশ টার্গেটে। বাংলাদেশকে নিয়ে গত নয় মাস যাবৎ ভারত যথেষ্ট সহ্য করা করেছে। বাংলাদেশ সরকারের উস্কানি, বাংলাদেশের জনগণের উস্কানি, এমনকি আমি বারবার ভারতীয় জনমতের কথা বলি, জনগণের কথা বলি, ভারতীয় জনগণও বাংলাদেশের জনগণের উপর সংক্ষুব্ধ। এই যে পাকিস্তানে যে ইনিশিয়েটিভটা নেওয়া হলো, আমি বারবার বলি, আবারও বলছি, বারবার স্মরণ করিয়ে দিতে হবে, ভারতীয় জনমতের প্রতিফলন ছিল এটি। তেমনি বাংলাদেশেও টার্গেটে। এই যে আজকে ভারতের সর্বদলীয় বৈঠক হয়েছে, সেই সর্বদলীয় বৈঠকে কিন্তু বাংলাদেশ প্রসঙ্গ উঠেছে, যে বাংলাদেশ সম্পর্কেও সতর্ক থাকবার বার্তা দেওয়া হয়েছে বৈঠক থেকে। আজকে বাংলাদেশের অনেকে বলছেন, আমি খানিক আগে দেখলাম যে কূটনীতিক বলছেন যে বাংলাদেশের সতর্ক অবস্থান নিতে হবে, বিবৃতি বক্তৃতার ক্ষেত্রে সতর্ক অবস্থান। বাংলাদেশ আজকে আসে কি সতর্ক অবস্থান নেবে? বাংলাদেশ যদিও গতকালকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা নিরপেক্ষ বিবৃতি দেবার চেষ্টা করেছে, কিন্তু আপনি যতই নিরপেক্ষ বিবৃতি দেবার চেষ্টা করুন না কেন, গত নয় মাসে বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং কতিপয় জনগণ যে পাকপন্থী, এটি প্রকাশ্যে এসে গেছে। সেই জায়গা থেকে ভারতের সর্বদলীয় বৈঠকেও বাংলাদেশ ইস্যুটিও আলোচনায় এসছে এবং বাংলাদেশ টার্গেট। দেখুন, আমার মাঝে মাঝে কখনো কখনো মনে হয় যে আমরা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত যে বাংলাদেশটি, সেই বাংলাদেশে এখন আমরা বসবাস করি না।
সেই বাংলাদেশে কেন বসবাস করি না? আমি খানিক আগে বাংলাদেশের এক গণমাধ্যমের এক ভিডিও কন্টেন্ট দেখলাম, যে কন্টেন্টের শিরোনাম সীমান্তে পাকিস্তানি সেনাদের ব্যাপক গোলাবর্ষণ, দিশেহারা ভারত। বাংলাদেশের গণমাধ্যম এই ভাষায় কথা বলছে। তাহলে কি আপনি মনে করবেন যে আপনি সেই একাত্তরের মাধ্যমে অর্জিত বাংলাদেশে বসবাস করছেন? আপনি অধিকৃত, দখলকৃত পাকপন্থী বাংলাদেশে এই মুহূর্তে বসবাস করছেন। আমি বিশ্বাস করি উনিশশো একাত্তর সালে ভারত আমাদের স্বাধীনতা এনে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, প্রধান ভূমিকায় অবতীর্ণ হয়েছিল আমাদের মুক্তিযুদ্ধের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে। আজকে যে দখলকৃত বাংলাদেশ, পাকপন্থী বাংলাদেশ, এই বাংলাদেশও আজকে দুই হাজার পঁচিশে চুয়ান্ন বছর পরে আবারও উদ্ধারে, এই পাকপন্থী থেকে উদ্ধারে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি। কারণ গত নয় মাস যাবৎ আমরা দেখছি যে ভারত চুপচাপ, বাংলাদেশ উস্কানিমূলক কথা বলে সরকার, বাংলাদেশের জনগণ, ভারত কিচ্ছু বলে না, একদম নীরব। এই নীরব হতে হতে নীরব হতে হতে এমন একটা সরব ঘটনা ঘটে যাবে যে বাংলাদেশের এই পাকপন্থী থেকে অন্ততপক্ষে বাংলাদেশ উদ্ধার হবে। দেখুন, আজকে আট মে বাংলাদেশের সরকারি হিসেব অনুযায়ী পঁচিশে বৈশাখ। আজকে আমাদের বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী। আজকে বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তীর সেরকম কোনো সাউন্ড পাওয়া যাচ্ছে না। এটি কখন হতো? পাকিস্তান পিরিয়ডে বাংলাদেশে রবীন্দ্রনাথ নিয়ে তৎকালীন পূর্ব পাকিস্তানে আয়োজন করা যেত না। আজকে বাংলাদেশও কিন্তু তেমনটাই হয়েছে। আমি গণমাধ্যমের উদাহরণ দিলাম, রবীন্দ্র জয়ন্তীর উদাহরণ দিলাম। হয়তো নীরবে নিভৃতে আলাপ আয়োজন চলছে, কিন্তু প্রকাশ্যে অন্যান্য বছর যেমনটা হয় তেমনটা আমরা দেখছি না। কেন? রবীন্দ্রনাথ হিন্দু কবি, এখানে হিন্দুত্ব খ্রিস্টানত্বের স্থান নেই। মুসলমান নাম দিয়ে যারা মুসলমান, খাঁটি মুসলমান, তারা এ ধরনের কর্মকাণ্ড করতে পারে না। এগুলো উগ্রপন্থীদের কর্মকাণ্ড। আজকে বাংলাদেশ উগ্রপন্থীদের দখলে। আমি বিশ্বাস করি যে পাক ভারত যুদ্ধ যেমন অবশ্যম্ভাবী, ঠিক তেমনি বাংলাদেশও ভারতীয় সহযোগিতায় এই জঙ্গিবাদ, উগ্রপন্থী এবং পাকপন্থীদের হাত থেকে বাংলাদেশ উদ্ধার হবে। বাংলা, আমি শিরোনামটা এভাবেই শুরু করেছি যে পাক ভারত যুদ্ধ নিশ্চিত, বাংলাদেশও টার্গেটে। সত্যিই বাংলাদেশ টার্গেটে, কারণ সর্বদল বৈঠকে পর্যন্ত বাংলাদেশের নাম উঠছে ভারতের। তাহলে বাংলাদেশ যতই নিরপেক্ষ নিউট্রাল ভূমিকায় অবতীর্ণ হন না কেন, কূটনীতিকরা বলুন না কেন যে বাংলাদেশের কৌশলী ভূমিকায় অবতীর্ণ হতে হবে, আর কি কৌশল? গত নয় মাস কি বাংলাদেশকে দেখছে না ভারত? দেখতে দেখতে ঠেকছে না? ভারতের সাথে ইতিমধ্যেই অনেক ধরনের সম্পর্ক বন্ধ হয়ে গেছে। সামনের দিনগুলোতে ভারত, আমি বারবার বলি, আগেও বলেছি যে ভারত হয়তো আমাদের এখানে সরাসরি হামলা করবে না, কিন্তু ভাতে মারবে, পানিতে মারবে। আমাদের সেই পরিস্থিতি হয়তো দেখতে হবে।
আমরা সেই পরিস্থিতি দেখতে চাই না, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের সেই পরিস্থিতিও দেখতে হতে পারে শীঘ্রই। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।